কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে? এবছর প্রকাশিত সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ সর্বশেষ আপডেট অনুযায়ী 25-26 সেশনের আলোচনা করব। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মেনশন করে দিবে, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবে, পরবর্তীতে যেন তোমার ভর্তি পরীক্ষার ডেট নিয়ে কনফিউজ হতে না হয়। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট কবে? আইবিএ ইউনিটের 28 নভেম্বরে ভর্তি পরীক্ষা। চারুকলা ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের 29 নভেম্বর ভর্তি পরীক্ষা। ব্যবসা শিক্ষা ইউনিট অর্থাৎ সি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের 6 ডিসেম্বর ভর্তি পরীক্ষা। বিজ্ঞান ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের 20 ডিসেম্বর ভর্তি পরীক্ষা এবং মানবিক থেকে যারা মানবিক ইউনিটে পরীক্ষা দিবে অর্থাৎ বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের 13 ডিসেম্বর ভর্তি পরীক্ষা। তারপর দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা 2 জানুয়ারি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি, B1 অর্থাৎ হচ্ছে উপ ইউনিট, উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 5 জানুয়ারি, B2 উপ ইউনিট এর ভর্তি পরীক্ষা 6 জানুয়ারি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি, D1 অর্থাৎ উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 12 জানুয়ারি। তারপর দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সি ইউনিট অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবে তাদের ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি, 17 জানুয়ারি এ ইউনিট অর্থাৎ যারা মানবিক থেকে পরীক্ষা দিবে, 24 জানুয়ারি বি ইউনিট অর্থাৎ যারা বাণিজ্য থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। তারপর দেখো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপি, তোমরা যেটা বিইউপি বলো সেটা হচ্ছে বাংলায় হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, এর ভর্তি পরীক্ষা হচ্ছে 9 ও 10 জানুয়ারি, অর্থাৎ হচ্ছে এই 9 ও 10 জানুয়ারির ভিতর তিনটা ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু সম্পন্ন করবে। FASS এর ভর্তি পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারি সকাল 10টা থেকে 11টা, FASS এর ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি দুপুর 3টা থেকে 4টা এবং FST এর ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি সকাল 9টা থেকে 10টা। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপির ভর্তি পরীক্ষার ডেট। তারপর দেখো খুলনা বিশ্ববিদ্যালয় অর্থাৎ খুবির ভর্তি পরীক্ষা হচ্ছে এ ও বি ইউনিট, অর্থাৎ একই দিনে এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 18ই ডিসেম্বর, সি ও ডি ইউনিট একই দিনে পরীক্ষা হবে 19 ডিসেম্বরে। তারপর দেখো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জিএসটির ভর্তি পরীক্ষা হচ্ছে 27 মার্চ সি ইউনিট বাণিজ্য, অর্থাৎ তোমরা যারা বাণিজ্য বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিবে সি ইউনিটে তাদের 27 মার্চ, 3 এপ্রিল বি ইউনিট অর্থাৎ যারা মানবিক থেকে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের 3 এপ্রিল, এ ইউনিটের ভর্তি পরীক্ষা যারা বিজ্ঞান থেকে এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে 10 এপ্রিল। তারপর দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ ভর্তি আপডেট গতকালকে প্রকাশিত হয়েছে, ভর্তি পরীক্ষা তারিখ। ই ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদে যারা পরীক্ষা দিবে তাদের 5/12/2025 অর্থাৎ ডিসেম্বর মাসের 5 তারিখে তাদের ভর্তি পরীক্ষা, শুক্রবার পরীক্ষাটা হবে।
এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ, এদের পরীক্ষা 13ই ডিসেম্বর 2025 শনিবার। বিজনেস স্টাডিজ সি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের 26/12/2025 অর্থাৎ ডিসেম্বরের 26 তারিখে। সামাজিক ইউনিট অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ ডি ইউনিট, তোমরা যারা ডি ইউনিটে পরীক্ষা দিবে তাদের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 9/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখে 2026 সালের। বি ইউনিটে যারা পরীক্ষা দিবে কলা ও আইন অনুষদ তাদের হচ্ছে 23/1/2026 অর্থাৎ 26 সালের জানুয়ারি মাসের 23 তারিখে তাদের শুক্রবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো তোমাদের সকল বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, এটা অফিসিয়াল ভাবে পাবলিশ করেছে। দেখো তোমাদের হাতে অনেক সময় খুব কম, তো তোমাদের প্রস্তুতিটা সাজানো গোছানো হতে হবে, তোমাদের প্রস্তুতিটা আরো জোরালো করতে হবে। প্রস্তুতি তুমি সাজিয়ে নাও, গুছিয়ে নাও এবং তুমি তোমার যে টপিকগুলো গ্যাপ আছে সেই টপিকগুলো ধরে ধরে প্রিপারেশন নাও। তুমি যদি ঠিকঠাকভাবে এখন থেকে প্রিপারেশন নাও, আমি বিশ্বাস করি তোমার যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে। এটা কিন্তু তোমার বা আমার হচ্ছে মন গড়া কোনো পরীক্ষার ডেট না, এটা হচ্ছে অফিসিয়ালি ভাবে প্রকাশিত, সেজন্য তোমাকে এখন থেকেই হচ্ছে পড়তে হবে। তুমি যদি চান্স পেতে চাও এখন থেকে প্রতিটা সময় তোমাকে কাজে লাগাতে হবে, প্রতিটা সময় তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখতেছো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে শিক্ষামূলক ভিডিও, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আপডেট এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সাজেশনমূলক গাইডলাইনমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। তোমাদের স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকতে চাই। তো আবারও বলতেছি, তোমরা ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখো তোমাদের সুবিধার্থে।